dholai Airtel payment ব্যাংকের সিএমএস এর ওপর হামলা, লুট নগদ অর্থ। শারীরিক বিশেষভাবে সক্ষম এয়ারটেল পেমেন্ট ব্যাংকের রেজিস্ট্রার ডিস্ট্রিবিউটর অর্থাৎ সিএমএস এর ওপর হামলা চালিয়ে নগদ চুরাশি হাজার আটশো টাকা লুটে নিয়েছে দুজন দুষ্কৃতিকারী দল। জানা গেছে, dholai থানা এলাকার দক্ষিণ dholai বিষ্ণুপুরের বাসিন্দা শারীরিকভাবে সক্ষম আব্দুল আমিন। তিনি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের একজন ডিস্ট্রিবিউটর। দিনে বিভিন্ন এজেন্টের কাছ থেকে টাকা সংগ্রহ করে সে টাকার ব্যাংকে জমা করেন তিনি। বৃহস্পতিবার বিকেল তিনটের কাছাকাছি এয়ারটেল পেমেন্ট ব্যাংকে সংগৃহীত টাকা ব্যাংকে জমা করার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন। রাস্তায় দুজন দুষ্কৃতিকারী তার পথ আগলে ধরে। প্রথমত তারা বিভিন্ন অসংলগ্ন কথাবার্তা করতে থাকে এবং আক্রমণ করে। তার হাতে থাকা কালো পলিথিনে মোড়ানো টাকাগুলো নিয়ে স্কুটিতে চড়ে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। পরবর্তীতে আহত আব্দুল আমিনকে স্থানীয় কয়েকজন তাকে উদ্ধার করে dholai প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। প্রাথমিক চিকিৎসার পর আব্দুল আমিন ঘটনার বিষয়ে জানিয়ে dholai থানায় একটি এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি ইয়ে আমরা এখানে বাড়ির দ্বারও আমরা মানুষ একজন মারা গেছে। আজকে আমি ডেইলি টাকা কালেকশন করি, মানে সিএমএস কালেকশন করে আমার এটা। আমি আর কি ফ্লিপকার্ট অনলাইনের যেটা যে টাকা কালেকশন করি। আজকে মানুষের একজন মারা যাওয়ার লাগা ঘরের মানুষ মারা যাওয়ায় আমি আইয়া টাকাটা ডাইরেক্ট লইতাম পারছি না। আমার ঘরও টাকা পাঠাইয়া দিয়েছে, আমার যার থেকে টাকা নাই। আমি টাকা একটু আমার লাগা সিএসপির জমা ব্যাংকও না দিয়ে আমি ব্যাংকর টাকা জমা দিই, ব্যাংকর স্যার তারা কইবা মানে ডেইলি। আজকে ব্যাংকে টাকা না লইয়া ইয়া চারটা সাড়ে চারটার সময় আমি জনজা করছি আর কি। জনজা করিয়া ওই টাকাটা লইয়া আমি বন্ধে দিয়া কোনাকুনি আমি সিএসপি তাই আর আমরা এখানে মানে কাজলের সিএসপি আছে, আশুর আশুর যে কইন আমরা বেটি মানুষ এখন তান সিএসপি আছে, কই যেখানে পাইমু সুযোগ পাইমু এখানে দিলে আমি জমা কইয়া টাকাটা লইয়া পারিছি। আর ইনো হয়েছে কিটা, আমার মাসির বড় বই নাকি মানে তার জায়গা পুরা মাটি ফেলাইছে, মাটি ফেলাইতে টিপ্পার আলা ওদারও আমার গরর ওদারও বন্ধে দিয়া লইয়া গেছে। যাইতে সময় জমিন দিয়ে লিক হয়েছে আর একজন মানুষ গেছে আমার গিয়া বন্ধ হেরাসমেন্ট করছে, লগে নেনা ফকির কইয়া এক মানুষ আমরা বিদ্যারতনপুরের ও মানুষকু লগে লইয়া গেছে। ওকে গিয়া আর হগে আমার কইছে এই এই জমিনে দি ইনো মাটি খেয়ে ফেলাইছে। মই ভাই ও লাগা আমার লাগা গরর আমার বই নাকি ফেলাইছে। কইতে কইছে ইনো খারে কইয়া মাটি ফেলাইছে। কইলাম ভাই আমি তো কোনো মাটি ফেলাইছি না। কয় টুবা শুনি যা। আমি কইলাম ভাই এখন আমার সময় নাই, আমি টাকা জমা দিতাম রে বা আমি দিয়ে কয় তোর টাকা হরাইয়া তোর বিজেপির ফান্ডা শুয়ারত বেচা ইয়া তোর বিজেপি দি কিতা করাইবা কইও আমার বাড়ি একদম মারি দিছে। ও কইতেও আমি কইলাম ভাই রে বা রোজা মাসের দিন আমি মাটি ফেলাইছি না, যে মাটি ফেলাইছে তারে জিগাও আর যে টিপ্পার দিয়া ফেলাইছে তারে গিয়া জিগাও।
কইতে তোর এইগুন দিয়ে কিতা করাইব কইয়াও আমার শুরু করছে, মানে চোখ মুজিয়া বাড়িয়া বাড়িয়া নিয়ে জিও করে, মানে ও খালি ও ওনার মাঝে বাড়িয়েছে পিছে লাড়ি লাড়ির মাঝে ভাই। তো অন জিও করিয়া আরো মানুষ আমরা হামসায় যারা জনজা করিয়া ইতরা তারা আইসই না, ইয়া দুইজন মানুষ আমি চিনছি, মানে যারা ছুটাইছেন আর কি, আমরা আমার লাগা বাড়ির দ্বারর ও দুজনে ছুটাইছেন, আরো মানুষে ছুটাইছেন। ছুটাইয়া আনলে আমার ও হেরে দিয়া একটা কিল মারছে আর কি, কিল মারতেও আমি জায়গাত পড়ে গেছি। পড়িয়া আনলে বাদে আমার চৌকান্দার বানাই গেছে, উঠিয়া দেখি মানে ইয়ে করিয়া মানুষে ছুটাই লাইছেন, তো উঠিয়া দেখি হ্যাঁ সড়ক আইয়া উঠি গেছে। আর নেনা ফকির যে গুকইন এগুলো আর দেখি ইনো নাই। আমি হলে চাইয়া দেখি আমার টেকার ডুঙ্গাও আমার হাতো নাই। ও বাদে বড় করে শিখ দিছি আমি আউটি মারছি বলে, ও মানুষগুলো ধরো গিয়ে আমার টেকা লইয়া গেছে কি কইতেও হে বাইক কাট দিয়া কোনবা লাপাত্তা হয়ে গেছে। মানুষগুলো বালা করে নাম চিনি না, এখন নাম শুনি আর বাগাত বলে বাড়ি হুসেন নাম, আর তার বাপর নাম আমরা বিষ্ণুপুরের বিষ্ণুপুরের মানুষের বুড়া বেটা একদম টিটির অভিযোগ করি ও টান কুয়া বলে। হ্যাঁ আমার ওখান কইয়া কইয়া মারছে, গতবার তোর বাড়িরও না আমারে মারছ, গতবার তোর বাড়িরও না আমারে মারছ, ও ওখান কইয়া কইয়া মারছে। মানুষিকও আমি চিনি না, কোনদিন আমি তারে মারলাম, কোনদিন কিতা করলাম এটা আমি জানি না। আর ভাই দেখো আমি তারে ওলা মানে হে যে যে পরিমাণ ঠান্ডা বেটা আর কি, আমি তারে কিলা মারমু, আমার ওখান কইয়া কইয়া মারছে, গতবার তুই না আমারে মারছ, গতবার তুই না আমারে মারছ।
আসলো।
আমার লগে আসলো চৌরাশি হাজার চৌরাশি হাজার আটশো টাকা। যারা কাছ থেকে টাকা আনছি ভাই তোমার জানে স্টেটমেন্ট লোয়ার হইলে লই লিবা, তারা তারা জিগাই জিগাইতে পারবা। আর করতাম এখন এফ I R করিয়া।